ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা। এর আগর আয়াতটা আচ্ছা যাও, আখের কইলাম আমি। আচ্ছা আখের কইলাম, আউয়াল আয়াতটা ভাইয়া না বাদে আলী আহমদুল্লাহ খান আমারেও সাজাই দিবে চাইও। আমি ডর করে, আমি তো বিটলামিও জানি না, এক লুকা কতবিল মাতিলাম, মাতিয়া গেলাম নি। হ্যাঁ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একদিন মা আয়েশা সিদ্দিকা আবু বকর সিদ্দিকের মেয়ে, আপনারা জানা আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। রাসূলুল্লাহর সাহাবীদের মধ্যে চারজন বিশিষ্ট সাহাবী, এর মধ্যে দুইজন রাসূলুল্লাহর শ্বশুর। মৌলানা সাহেব জানতরা আপনারা রে কইয়ার, দুইজন আসলা রাসূলুল্লাহর শ্বশুর, একজন আসলা হযরত আবু বকর সিদ্দিক আর এবং হযরত উমরের ফারুক, দুজন রাসূলুল্লাহর সাহাবী এবং শ্বশুর। আয়েশা সিদ্দিকা আসলা আবু বকর সিদ্দিকের মেয়ে। বনুল মুস্তালিক বুখারী শরীফ খুললে পাওয়া যায়, বনুল মুস্তালিক যুদ্ধ তাকে আইতে আয়েশা সিদ্দিকার গলার লকেট হারাই দিছে। কোনটা হারাইছে? লকেট। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামরে নির্দেশ দিয়েছেন, সাহাবায়ে কেরাম হল আয়েশা সিদ্দিকার গলার লকেটটা হারিয়ে গেছে, তুমি তাই তালাশ করো, তুমি তাই তালাশ করো। সাহাবায়ে কেরামে তালাশ করতেছেন, কিছু সাহাবী আবু বকর সিদ্দিকের দোষারোপ শুরু করছেন যে তোমার মেয়ে গলার লকেট যদি হারাইতা না তাহলে আজকে আমরা মাগরিবের রক্ত খোঁজা হইত না, মাগরিবের রক্ত খোঁজা হয়ে যার জলেরও কোনো ব্যবস্থা ডাইন বাউ কোনো দিকে নাই, জলের ব্যবস্থা নাই। আর সাহাবায়ে কেরামে আর সরা খালি তালাশ করতা। সঙ্গে সঙ্গে আল্লাহ রসুলে ফরমাইন, ও সাহাবায়ে কেরামেরা, তোমরা কি মনে করো আবু বকর সিদ্দিক ব্যাপারে তোমরা কোনো মন্তব্য করিও না। আবু বকর সিদ্দিক ব্যাপারে কোনো মন্তব্য করলে আমি রাসূলুল্লাহ কিন্তু সেটা মানিয়া নেওয়া সম্ভব নয়। মা আয়েশা সিদ্দিকায় গলার লকেট হারাইছেন, সঙ্গে সঙ্গে জিবরিল আলাইহিস সালামের তায়াম্মুমের আয়াত লইয়া নাজিল হইছে। এর আগে সাহাবায়ে কেরামের কিন্তু তায়াম্মুমের বিধান সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। সাহাবায়ে কেরামের উপরে তায়াম্মুমের আয়াতও নাজিল হইছে না, এর আগ মুহূর্তে তায়াম্মুম জানতাও না। আয়েশা সিদ্দিকায় লকেট হারাইছে আর দেরি হইছে। ফাতায়াম্মামু সাঈদান তাইয়িবা। এর আগর আয়াতটা আচ্ছা যাও, আখের কইলাম আমি। আচ্ছা আখের কইলাম, আউয়াল আয়াতটা ভাইয়া না বাদে আলী আহমদুল্লাহ খান আমারেও সাজাই দিবে চাইও। আমি ডর করে, আমি তো বিটলামিও জানি না, এক লুকা কতবিল মাতিলাম, মাতিয়া গেলাম নি। হ্যাঁ, বিটলামিও জানি না করে সারা চিনইল না, বেশ ভালো লাগে না, মানুষে তুইয়াও যায় দিয়া। ও যদি বিটলামি মাত জানতাম তে এক মানুষও গেল না অনেক। বিটলামির সময়টাও তো নাই আর ফারিও না, আর বিটলামি দামটা লাগি দিয়ে এটা আপনারা ভালো লাগতো না।